এই ধর্মদা, তোর কাক কমেন্ট করছিস দি?
ও এটা চিংড়ি, এটা এটা চিংড়ি ফেসবুকত ফটোখান দিছে, দিয়ে আরো কছে কি আমাকে কেমন লাগতেছে বলো তো।
হ্যাঁ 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 হ্যাঁ
মোর কথা, ইয়ার বাপ ইয়ার বাপ ইয়াক বিশ হাজার টাকা দিয়ে মোবাইল কিনে দিছে, হ্যাঁ, আর একখান দশ টাকা দিয়ে আয়না কিনে দিবা পারে নাই ও।
হ্যাঁ। দাদা আপনি বাঁশের পাইকার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁশের পাইকার তো। হ্যাঁ
বাঁশ কি আছে?
হ্যাঁ, বাঁশ আছে।
তা যে বাঁশগুলো আছে না সব আপনার পাছা ঢুকে রেখে দেন।
কেমন লোক, বাঁশ পাতা ঢুকে দিন কাই যে। হ্যালো হ্যালো, কোন ফালতু লোক, দাঁড়া তো, পঁচানব্বই লাস্টে। হ্যাঁ হ্যালো দাদা, কি বললেন কি বললেন কথাটা ভালো করে বলেন তো, কি বললেন?
বাঁশ আছে না তোমার?
বাঁশ একবার কোনো বাঁশ আছে না পাছা ঢুকিয়ে দিবেন না, এরকম নাই দাদা। না দাদা, বাঁশ তো নাই।
কেন পাছা থেকে সব বের করে রাখছেন?
কোন সুদা লোক এখানে, খায় কাম নাই।